আসতে চাইছো বা কারোর প্রতি ইন্টারেস্টেড আছো, তোমাদের কানেকশনটা কি হবে বা কতদূর এগাবে সেটাই আমি একটু দেখে নেবো, ঠিক আছে? বা কতদিনে কানেকশন তৈরি হতে পারে, চলো দেখে নেওয়া যাক। আচ্ছা, আমি দেখছি এমন কেউ আসে যে তোমার লাইফে কিন্তু খুব রিসেন্টলি আসবে বা খুব ক্লোজলি তোমাকে দেখছে, তার কিন্তু পসিবিলিটি রয়েছে। সেটা তোমার ক্রাশ হতে পারে বা তুমি কাউকে পছন্দ করো সে হতে পারে। আমি কিন্তু দেখছি তোমাকে কিন্তু কেউ খুব ক্লোজলি দেখছে, খুব কাছে থাকে সে তোমার। তুমি হয়তো তাকে চেনো, তার সাথে কথা বলো, কিন্তু এটা জানো না সে তোমাকে পছন্দ করে। আবার অনেকের ক্ষেত্রে দেখছি তুমি তুমি তাকে পছন্দ করো, কিন্তু সামনের মানুষটা জানে না তুমি তাকে পছন্দ করো, এরকম কিন্তু পসিবিলিটি রয়েছে, ঠিক আছে? সেই মানুষটা কিন্তু তোমাকে অবশ্যই পছন্দ করে এবং খুব শীঘ্রই কিন্তু একটা কানেকশন তৈরি হওয়ার পসিবিলিটি রয়েছে এবং সেই কানেকশনটা কিন্তু একটা লং টার্ম কানেকশন হবে, সেটাও আমি কিন্তু দেখছি। আর কি দেখছি? আর দেখছি সেই মানুষটা কিন্তু তোমার সাথে একটা পুরো ফিউচার চাইছে, মানে একটা ফ্যামিলি, একটা লং টার্ম কানেকশন চাইছে। তুমি ছবিটাতেও দেখতে পাচ্ছ যে দুজন কাপল, দুটো বাচ্চা এবং পুরো একটা ফ্যামিলি, মানে সে তোমার সাথে একটা কিন্তু লাইফ টাইম কানেকশন চাইছে। যে মানুষটা তোমার কাছে আসবে বা তোমার সাথে যে রিলেশনশিপটা তৈরি হবে সেটা কিন্তু কোনো ক্যাজুয়াল রিলেশনশিপ হওয়ার পসিবিলিটি নেই বা কম, কারণ এটা আমি দেখছি একটা long term connection, long term possibility তৈরি হবে, ঠিক আছে? এবারে এটা যেহেতু general reading, আমি দেখছি ম্যাক্সিমাম মানুষের ক্ষেত্রেই কিন্তু এটা একটা লং টার্ম কানেকশন হবে। খুব কম মানুষ আছে যাদের ক্ষেত্রে এই যে কানেকশনটা, এটা পুরো লাইফ টাইম কানেকশন নয়। আর কি দেখছি? আর দেখছি এই কানেকশনটা তোমাকে খুব হ্যাপি করবে। আমি দেখছি অনেকেই লাইফে অনেক কিছুর মধ্যে দিয়ে যাচ্ছ, ঠিক আছে? হয়তো তুমি যেটা চাইছো সেটা পাচ্ছ না, যে হ্যাপিনেসটা তুমি ডিজার্ভ করো সেই হ্যাপিনেসটা পাচ্ছ না, বা লাইফে সেই হ্যাপিনেসটা পাওনি। কিন্তু এই মানুষটা যখন তোমার লাইফে আসবে না, সে তোমার জন্য অনেকটা হ্যাপিনেস নিয়ে আসবে। এই মানুষটা তোমাকে অনেক বেশি ভালোবাসবে, অনেক বেশি করে ভালোবাসাটা শেখাবে। এবং আমি দেখছি তুমি এই মানুষটার সাথে না বাচ্চার মতনই, একটা বাচ্চা যেরকম কোনো রকম চিন্তা ভাবনা ছাড়াই খুশি হয়ে থাকতে পারে, এই মানুষটা যখন তোমার সাথে থাকবে, তার সাথে যখন তুমি সময় কাটাবে, তখন এরকমই খুশি হয়ে থাকবে, বাচ্চাদের মতো খুশি হয়ে থাকবে, কোনো রকম চিন্তা ভাবনা ছাড়াই জাস্ট শুধু ভাববে যে এই মানুষটা তোমাকে খুশি দেওয়ার জন্যই আসছে, ঠিক আছে? আমি দেখছি এই মানুষটার জন্য তুমি অনেক দিন ধরে ওয়েট করে আছো, বা তোমরা অনেকেই অনেক দিন ধরে ওয়েট করে আছো। এমন রিলেশনশিপে তোমরা ছিলে বা এমন রিলেশনশিপ তোমাদের লাইফে এসছে যেটা তোমাদের জন্য ভালো ছিল না বা তোমাদেরকে দুঃখ দিয়েছে, সেই সমস্ত কিছুর কিন্তু এটা হচ্ছে একটা প্রতিকার, এটা হচ্ছে সেই সমস্ত কিছুর জন্য একটা উপহার। আমরা যেমন খারাপ পাই, আমরা তো সেরকম ভালোও পাই। তোমরা যা যা খারাপ সহ্য করেছো তার জন্যে এইটা হচ্ছে তোমাদের উপকার, তোমাদের গিফট, ঠিক আছে? তো এই যে রিলেশনশিপটা, এটা তোমাদের লাইফে কিন্তু একটা আশীর্বাদের মতো হয়ে আসবে। আর এই মানুষটা তোমাদের জীবনে আসবে তোমাদেরকে ভালো রাখার জন্য।
তো এই রিডিংটাকে ক্লেম করার জন্য লাইক করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে, ফেসবুকে দেখলে ফলো করতে হবে, আর one hundred percent accurate reading যেটা তোমার সাথে একদম পুরো ওয়ান হান্ড্রেড পার্সেন্ট ম্যাচ করবে, সেটার জন্য কি করতে হবে, পার্সোনাল রিডিংয়ের জন্য contact করতে হবে ওপরে দেওয়া নাম্বারে। সবাই খুব ভালো থেকো, পরের ভিডিওতে দেখা হচ্ছে। নমস্কার।